আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা মালদ্বীপের ভিসা চেক করবেন। যাদের কাছে পিএল আছে, যারা পিএল এখন হাতে পেয়েছেন, তারা কিভাবে ভিসাগুলো চেক করবেন নতুন নিয়মে। আমি ভিসা চেক নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, আপনাদের অনেক রিকোয়েস্ট, আমাকে অনেকে পিএল পাঠাইছেন। একটা একটা করে যদি আমি করতে যাই তাহলে হিউজ পরিমাণ পিএল আমার হাতে হয়ে গেছে। তো এগুলো করে আমার কাছে দেখানো সম্ভব নয়, তার জন্য আমি এক ভিডিও তৈরি করতেছি। এইটা দেখার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। অবশ্যই আমি আমার টেলিগ্রাম গ্রুপে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। যারা যারা আমার কাছ থেকে টেলিগ্রামের মাধ্যমে জানতে চাইছেন যে কিভাবে ভিসা চেক করে, তারা অবশ্যই দেখে নেবেন। তাহলে আবার শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা সরাসরি যাবো কম্পিউটার স্ক্রিনে এবং আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে সেম প্রসেসে ভিসাগুলো চেক করতে পারবেন।
এখানে expert Maldives work permit check, এখানে ট্যাপ করে দিবেন। প্রথম যেই ওয়েবসাইটে রয়েছে জাস্ট আপনি এই ওয়েবসাইটে একবার প্রেস করে দিবেন, আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন ওয়ার্ক পারমিট নাম্বার, এখানে হচ্ছে নেম ওর পাসপোর্ট নাম্বার। তো চেক করার জন্য ওয়ার্ক পারমিট নাম্বার অথবা নেম ওর পাসপোর্ট নাম্বার, এই দুইটা জিনিস আপনার কাছে থাকতে হবে। ওকে, তো ওয়ার্ক পারমিট নাম্বার কোনটা সেটা আমি দেখাবো। এখানে আমি যদি আমার ফিএলটা আপনাদেরকে দেখাই, ধরুন এটা হচ্ছে আমার ফিএল, এই ফিএলটা আমি চেক করব। এইখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটু আসেন, আসলে এই যে এই জায়গাতে দেখেন work permit number, entry pass number. তো এন্ট্রি পাস নাম্বারটা হচ্ছে কি ওয়ার্ক পারমিট নাম্বার। আর এইখানে যদি আপনি উপরে আসেন তাহলে দেখেন এইখানে পাসপোর্ট নাম্বার। এই দুইটা জিনিস আমার লাগবে, ঠিক আছে, আমি এই ভিসাটা চেক করার জন্য। তো জাস্ট আমরা এখান থেকে কি করব, এটাকে কেটে দিব। দেওয়ার পর আমি নোট করে রাখছিলাম, এখান থেকে নোটে চলে যাব। আমরা প্রথমে আমাদের ওয়ার্ক পারমিট নাম্বারটাকে আমরা এখান থেকে কপি করব। আমরা চলে আসবো ক্রোমে, জাস্ট এইখানে এটাকে প্রেস করে দিব। আমি এখান থেকে প্রেস করে দিচ্ছি। তারপর আমি পাসপোর্ট নাম্বারটা দিব, আমি আমার নোটে চলে যাব। জাস্ট এইখান থেকে আমার পাসপোর্ট নাম্বারটা আমি কি করব, কপি করব। জাস্ট এইখানে এসে আমি বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব, বসিয়ে দিলাম। এখন এখানে দেখেন এই যে ওয়ার্ক পারমিট নামে একটা অপশন রয়েছে, এইখানে দেখেন এই এই জায়গাটাতে একবার ট্যাপ করে দিবেন। জাস্ট আপনি এই যে এই জায়গাতে একবার ট্যাপ করে দিবেন। ওকে, এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখানে বলতেছে মানে কোনো একটা ডিটেলস আমার এটা কারেক্ট না, এটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। তো আমি যেটা করব, এই ওয়ার্ক পারমিট নাম্বারটা এইটা মনে হয় এই ডব্লিউটাকে আমি একটু বড় হাতের করে দিই। তো এইখান থেকে আমি বড় হাতের করে দিলাম P W zero seven eight zero. এখন আমি দেখি এখানে বলতেছে employer not found correct details. Okay, তো এখানে আমি একটু মিলাবো, চলে যাব নোট পেডে, এখানে ট্যাপ করে দিব। এখানে লেখা আছে P W P double zero double zero six four. আমি এখানে সিক্স ফোর দিইনি, এখানে আমি দিব হচ্ছে সিক্স ফোর। আমি সিক্স ফোর দিলাম।
Okay, seven nine eight zero. একটু ভুল হইলে আপনি নিবে না, ঠিক আছে? দেখেন আমার এখানে একটু ভুল হয়েছে, নেয় না। তো আমি জাস্ট এটাকে ট্যাপ করে দিচ্ছি। এখন দেখেন আমার যে ব্যক্তির ভিসাটা চেক করব তার কিন্তু ছবি এখানে চলে আসছে। ওকে, এরকম আপনার ছবি চলে আসবে, এখানে ভেরিফাইড দেখাবে এবং এই জায়গাতে আপনার, ঠিক আছে, ভ্যালিড ডেট দেখাবে। ওকে, এবং এই জায়গাতে আপনার ইস্যু আপনার ডেট দেখাবে। তো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং এখানে আপনার ওয়ার্ক পারমিট নাম্বার দেখাবে, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে মনে করবেন যে আপনার ভিসাটা ওকে আছে। আর যারা আমার কাছে ফিলগুলো পাঠাচ্ছেন, অধিকাংশ ফিল হচ্ছে গোলা গোলা আসে, সেক্ষেত্রে কিন্তু এই যে ওয়ার্ক পারমিট নাম্বার কিন্তু সেক্ষেত্রে ভুল হয়ে যায়। তাই আমাকে কিন্তু এগুলো নিয়ে আরও ভালো করে যাচাই বাছাই করে কিন্তু সময় নষ্ট করতে হয়। তো আপনারা আমার কাছে না পাঠাইয়া আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, তাহলে আপনারা কিন্তু চেক করতে পারবেন। এই জিনিসটার জন্য আপনারা কম্পিউটারে গিয়ে তিনশো টাকা খরচ করার কোনো মানেই হয় না। আপনারা একটা ভিডিও দেখলেই সব কিছু চেক করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।